Hi guys, welcome back to Yummy Food Collection. আজকে একটি ভিন্ন টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে মার্কেটে যে আমরা lohar tawa বা কড়াই অথবা চিতই পিঠার যে খাঁজ কিনে থাকি, সেই লোহার পাত্রগুলো প্রথম অবস্থায় একটা বালি বালি টাইপ থাকে এবং খুব সহজে এর মধ্যে জম ধরা থাকে, একটু দাগ পড়া থাকে, দেখতে খুবই বিচ্ছিরি লাগে। তো নতুন অবস্থায় কি করে এই পাত্রটা রান্না করার উপযোগী করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে লোহার একটি চিতই পিঠার খাঁচ নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এটার মধ্যে বেশ ভালো জম ধরা এবং বেশ ভালো দাগ পড়াও। তো আমি এটাকে বেশ কয়েকবার তারের যে সোবা সেটা দিয়ে ধুয়েছি, এর মধ্যে থেকে বেশ খানিকটা বালিও বের হয়েছে। এখন এটাকে চুলার মধ্যে রেখে এর মধ্যে কিছুটা সরিষার তেল ব্রাশ করে দিব। এই কাজটা যে কোনো একটা টিস্যু বা পাতলা কাপড়ের মধ্যে নিয়েও এই সরিষার তেলটা এই প্যানের মধ্যে চারপাশে দিতে পারেন। এরপর চুলার আঁচ বাড়িয়ে এই পাত্রটাকে ভালোভাবে গরম হতে দিব। ততক্ষণ পর্যন্ত এটাকে গরম হতে দিব যতক্ষণ না এর মধ্যে থেকে বেশ ভালোভাবে একটা ধোঁয়া বের হয়। তো প্রথম পার্টটুকু মানে সরিষার তেল দেওয়ার পর এর মধ্যে থেকে যে ধোঁয়াটা বের হয় সেটা আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, বাট একটা পিকচার তুলেছিলাম সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো ভালোভাবে এটা যখন গরম হয়ে যাবে, ধোঁয়া উঠবে, সেই সময় চুলাটা বন্ধ করে দিয়ে তাওয়াটা ধরে সিঙ্গের নিচে দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। ধোয়ার পর আবার এটাকে চুলার মধ্যে বসিয়ে দিলাম। চুলাটা অন করে যখন এর মধ্যে থেকে পানিটা শুকিয়ে যাবে আবার এর মধ্যে সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি। ঠিক সেম উপায়ে তাওয়াটা যখন আবার ভালোভাবে গরম হয়ে যাবে এবং এর থেকে ভালোভাবে ধোঁয়া উঠবে, সে পর্যায়ে চুলাটাকে অফ করে দিয়ে আবার ওইটাকে সিঙ্গের নিচে নিয়ে ধুয়ে ফেলতে হবে। এভাবে করে আমি এর মধ্যে প্রায় তিনবার সরষের তেল মাখিয়েছি এবং এটাকে গরম করে নিয়ে তারপর এটাকে ধুয়ে ফেলেছি। এবং ফাইনালি লুকটা আপনারা দেখুন, প্রথম থেকে এখন পর্যন্ত এটা কতটা কালো হয়েছে। আপনারা চাইলে আরও একবার এর মধ্যে তেল ব্রাশ করে এটাকে গরম করে ধুয়ে নিতে পারেন, এতে করে এটা আরও কালো হয়ে যাবে। এখন এই পাত্রটি রান্না করার একটি উপযোগ্য পাত্র তৈরি হলো। এখন খুব ইজিলি আমি এর মধ্যে chitoi pitha তৈরি করতে পারবো। তো ঠিক এভাবে করে আপনারা শুধু এই chitoi pitha kach নয়, আপনারা lohar tawa, কড়াই, যে কোনো পাত্রই যদি এরকম ধরনের জম ধরে থাকে বা বাজার থেকে যদি নতুন কিনে এনে থাকেন, তো খুব সহজেই এভাবে করে সেম উপায়ে আপনার এই পাত্রটাকে তৈরি করে নিতে পারেন। আশা করছি এই টিপসটি আপনাদের কাজে লাগবে। আর এই টিপসটি আমাকে দিয়েছে আইরিন ইসলাম চ্যানেলের আইরিন। আবার নেক্সট ভিডিও হবে chitoi pitha recipe, আশা করছি আপনারা সবাই দেখবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।